নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব, অর্থাৎ একুশে July to twenty seven twenty first July to twenty seven July two thousand twenty five সারাটা সপ্তাহ কেমন যাবে। অবশ্যই আপনাদের একটা কথাই বলবো, আমি প্রত্যেকটা সপ্তাহে যেন রাশিফল দিই, এর সাথে মাসিক রাশিফল দিচ্ছি, আবার ভেঙেও একটা আপনাদের রাশিফল আমি মাসিক রাশিফল দিই। কিরকম, যেমন মাসের পনেরো তারিখ থেকে পরের মাসের পনেরো তারিখ পর্যন্ত। এছাড়া আপনাদের কাছে আমি সমস্ত গ্রহের ট্রানজিটও দিচ্ছি, এর সাথে আমার অর্ধবার্ষিক রাশিফলটা আপনারা ফলো করতে পারেন যদি আপনার ইচ্ছা হয়। আমার সব চ্যানেলের প্রোগ্রাম দিয়েছি, যারা ফেসবুক ফলো করেন তারাও দেখতে পাবেন। এবং এই যে গ্রহরাশির ট্রানজিট, প্রত্যেকটা ট্রানজিট নিয়ে আলোচনা করি, যারা আমার কেন আমি তন্ত্র নিয়ে বেশি ডিসকাশন কেন মিডিয়াতে করি না, কেন আমি বলি তন্ত্র অ্যাকচুয়াল হচ্ছে গুপ্তবিদ্যা গুজে। কারণ অনেকে আজকে কেন তন্ত্র ডিসকাশনটা করতে নিলাম, অনেকে বলে দাদা একটু তন্ত্র নিয়ে আলোচনা করবেন। তন্ত্র অ্যাকচুয়াল আলোচনার বিষয়বস্তু নয়, এটা শুনে শুনে রাখুন। তন্ত্র হচ্ছে গুপ্তবিদ্যা, গুহ্যবিদ্যা। যারা তন্ত্রের কাজের মাধ্যমে আমার থেকে রিলিফ পেয়েছেন বা উপকার পেয়েছেন তারা জানেন আমি তন্ত্র আমি কতটা অ্যাপ্লাই করি বা কি কাজ জানি, তার জন্য কিন্তু আমাকে সেজেগুজে বসার প্রয়োজন হয় না, এটা আপনাদের বলে রাখ। আর লাস্ট রইল, লাস্ট অফ অল বাস্তু। বাস্তু যদি প্রিপারেশন, বাস্তু আপনার টোটাল, আপনি যে বাস্তু, আপনার যেটা কেনা বাস্তু তা বলছি না, আপনি যে বাস্তুতে রয়েছেন এক সপ্তাহ থাকলে না সেই বাস্তু নেগেটিভ বা পজিটিভ এফেক্ট আপনার ক্ষেত্রে হবে। কিন্তু মনে করুন আপনি কোনো হোটেলে উঠেছেন, এক সপ্তাহ থাকছেন বা ভাড়া বাড়িতে রয়েছেন, নিজের বাড়ি ছেড়েই দিলাম, সেই এফেক্টগুলো কিন্তু আপনার ক্ষেত্রে আসবে। সুতরাং বাস্তু যদি আপনার ঠিক মতো আপনি আপনার রাশিচক্র বা আপনার হাত অনুযায়ী, আপনার ফেস অনুযায়ী আপনার যদি বাস্তু ঠিক না থাকে, আপনি কিন্তু কোনোদিনও সাপোর্ট পাবেন। এগুলো অবশ্যই রেক্টিফিকেশন করে নেবেন। আর যারা বলছেন দাদা আপনার বাইরে কোথা থেকে আপনার যোগাযোগ, আমি বলবো কত টেনশন নেওয়ার দরকার নেই, আপনি অনলাইনে আপনি প্রেডিকশনটা নিয়ে নিন, একরকম একই প্রেডিকশন পাবেন। তো জেনে নিই এই সপ্তাহটা আপনার কেমন যাবে। মকর রাশি, মকর রাশি জাতকদের জন্য এই সপ্তাহে কিন্তু আপনার কোনো ব্যাপারে আপনাকে দেখালে একটু মানসিক অস্থিরতা আপনি ভুগতে পারেন এবং আপনাকে বলবো অবশ্যই কোনো ফালতু ঝামেলা বা উটকো ঝামেলার মধ্যে নিজেকে জড়াবেন না, কাউকে আগবাড়িয়ে কারোর সাথে কথা বলতে যাবেন না। যারা চাকরি পেশার সাথে জড়িত আছেন, আপনি যে প্রফেশন বা যে প্রজেক্টে বা যে মানে কি বলবো যে ডিপার্টমেন্টে আছেন সেই সেইটার ব্যাপারে আপনার কথাবার্তার মধ্যে কন্ট্রোল রাখবেন, নাহলে আপনার কথাবার্তার জন্য লোকে ভুল বুঝবে। এবং আপনাকে বলবো অবশ্যই আপনাকে মানে ধীর স্থির হয়ে কথাবার্তা বলা হয় পাঁচবার ভেবে নিয়ে এগোবেন। ব্যবসার সাথে যারা জড়িত আছে এই সপ্তাহে আপনার শুরুটা কিন্তু আপনাকে একটু প্রতিযোগিতার সম্মুখীন হতে হতে পারে এবং এই সপ্তাহে ব্যবসায় আপনার মানে প্রাপ্তিযোগ হবে, কিন্তু ভালো মন্দ বিষয়টা আপনাকে প্রচুর চাপের মধ্যে দিয়ে আপনার প্রাপ্তি হবে এবং আপনাকে এই সপ্তাহে মানে অনেক বেশি কম্পিটিশনের সম্মুখীন হতে হবে। যারা চাকরি পেশার সাথে জড়িত আছেন, কাজের জায়গায় আপনার কোনো বিশেষ সমস্যা আপনাকে আসতে পারে, সুতরাং বিশেষ কোনো সমস্যা চাকরি যা আসতে পারে সেগুলো কিন্তু আপনি খুব ঠান্ডা মাথায় হ্যান্ডেলিং করার চেষ্টা করবেন, ঘাবড়ে যাবেন না, নার্ভাস হবেন না, তাহলে ঠিক ম্যানেজ করবেন। সপ্তাহের মধ্যভাগে সপ্তাহের মধ্যভাগে আপনার সহকর্মী, আপনার বস আপনার প্রতি আপনার মানে যথেষ্ট আপনার প্রতি ইমপ্রেসড হবে, আপনাকে সাপোর্ট দেবে এবং আপনাকে অবশ্যই বলবো শুভ চিন্তা মাথায়, নেগেটিভ চিন্তা মাথায় বের করে দেবেন। যারা কম্পিটিশন পরীক্ষার মধ্যে জড়িত তারা অবশ্যই পড়াশোনায় মন দেবেন এবং আপনার ধৈর্য অবশ্যই কন্ট্রোল রাখবেন, তাড়াহুড়া করবেন না, কথাবার্তা কন্ট্রোল রাখবেন। এবং এই সপ্তাহে কিন্তু আপনার মাঝে মাঝে আপনার মাঝে মাঝে আপনার চাপের সম্মুখীন আপনার হতে হবে। রিলেশনের জায়গাটা বলি, আপনার রিলেশনের জায়গাটা এই সপ্তাহে কিন্তু মোটামুটি থাকবে, খুব যে ভালো তা বলছি না, খুব যে ঝড় উঠবে তা না। ফ্যামিলি লাইফে, ফ্যামিলির ক্ষেত্রে ফ্যামিলির সদস্যদের সাথে আপনি সময় কাটাবেন, কিন্তু আপনাকে আপনার কথাবার্তা যদি ঠিক না, আপনার তাদের সাথে কোনো কারণে বিবাদ অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। Be careful. Family লাইফে আপনি কোনো বিবাদ অশান্তিতে জড়িয়ে পড়তে মকর রাশির লোকেরা। যারা স্টুডেন্ট রয়েছেন, পরীক্ষা প্রতিযোগিতায় আপনার মন মতো রেজাল্ট আপনি পাবেন এবং আপনাকে বলবো পরীক্ষার জায়গাটা কিন্তু আপনাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে। যদি মন মতো রেজাল্ট পেতে চান মকর রাশির লোকেরা, আপনাকে বলবো অনেক বেশি পরিশ্রম করতে, পড়াশোনা কনসেন্ট্রেট করতে, ফাঁকিবাজি না করতে, তাহলে আপনার রেজাল্টটা ভালো হবে। প্রতিদিন কি করবেন? প্রতি শিবলিঙ্গে আপনার রুদ্রাষ্টক রুদ্রাষ্টক স্তোত্র পাঠ করবেন শিবলিঙ্গের সামনে। যদি না পারেন, অবশ্যই যদি পারেন, যদি এটা না পারেন ওম নমঃ শিবায় একশো আট বার জপ করবেন। সেদিনকে অবশ্যই যেদিন করবেন, যদি বিশেষ করে শুক্রবার শনিবার করতে পারেন, সোমবার করতে পারেন, সেটা আপনাদের ভালো হবে। অবশ্যই নিরামিষ আহার করবেন, সেটা আপনাদের ভালো হবে। এটা আপনাদের কাছে একটা আমি ওভারঅল প্রেজেন্টেশন দিলাম সারা সপ্তাহের এই গোরাশির উপর বেস করে আপনার ওভারঅল প্রেজেন্টেশন অবশ্যই আপনাদের মিলবে, আলবাত মিলবে, আলবাত মিলবে। যাদের গোরাশির রাশি লগ্ন জানা আছে আলবাত মিলবে, কেন এত টাইম ভেঙে ভেঙে দিয়েছি, খুব কম সময় এত ভেঙে আমি দিয়েছি। আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দিলাম, সপ্তাহে প্রথম দুটো দিন, তারপর দুটো দিন, তারপর দুটো এম করে করে, অর্থাৎ সাত দিনের সপ্তাহে সাত দিনটা আমি এভাবে ভেঙে দিই, অর্থাৎ আপনাদের মিলতে বাধ্য। বারবার না বুঝে অবশ্যই আরো দুবার চারবার করে শুনবেন এবং তার সাথে উপাচারগুলো দিয়েছি, অবশ্যই সেগুলো করার চেষ্টা করবেন। এবার বলবেন সবারই কি একই হবে? ইম্পসিবল। আপনার গৌরাশি যদি সাপোর্ট দেয় সিচুয়েশন অনুযায়ী, অবশ্যই আপনি এর রেজাল্ট পান। যদি দেখছেন এর কোনো অন্যথা হচ্ছে, আপনি অবশ্যই অবশ্যই কনসাল্ট করুন, দেখান, বাস্তব দেখান, ফেসটা রিড করুন, বাস্তব আপনার হাতটা দেখান। আর যদি মনে হয় প্রার্থনাজির কাছে আসবেন, আসতে পারেন। যাদের ভালো লাগে আসতে হবে না, কখনোই বলছি এখন জোর জোর আমি কাউকে আহ্বানও করি না, আবার কাউকে আমি নাও করি না। আমি সবার জন্য আমার দ্বার খোলা। যারা আমার পুরনো ক্লায়েন্ট বা যারা এখনো আমার সাথে আসছেন, তারা প্রত্যেকে জানেন আমার যথাসাধ্য আপনাদের সাপোর্ট দেওয়া বা সার্ভিস দেওয়ার চেষ্টা করে। তার জন্য কিন্তু আমাকে রেমুনারেশন আমাকে দিতে, আমি কোনো ফ্রি সার্ভিস দিই না, এটা মাথায় রাখবেন। অনেকেই বলেন দাদা একটু ফ্রি সার্ভিস দেন জনসেবা। শুনুন, ফ্রি সার্ভিস আমি এইটাই দিচ্ছি, এটাই ফ্রি সার্ভিস।
সুতরাং আমাকে রেমুনারেশনটা দিয়ে আমাকে দেখাতে হবে। যাই হোক, ভালো থাকবেন। যোগাযোগ করতে হলে eight nine one zero seven double three three five. সবসময় চেম্বার আসতে এমন কোনো কথা নেই, আপনি অনলাইনে আপনি যে প্রেডিকশন পাবেন চেম্বারে সেম প্রেডিকশন পাবেন। তাহলে আপনাকে প্রপারলি ক্লিয়ারলি হাতের ছবি, ফেসের ছবি ক্লিয়ার দেবেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট সেম প্রেডিকশন পাবেন। ভালো থাকবেন, নমস্কার।